বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে ইউটিউবের মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড করছো, করার পরেও দেখতে পাচ্ছ যে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হচ্ছে না এবং কি 10-15টা ভিউজ এসে কিন্তু আপনার ভিডিওতে ভিউ কিন্তু থেমে যাচ্ছে। তো বন্ধুরা, কেন যাচ্ছে? আপনি প্রতিদিন ভিডিও আপলোড করা সত্ত্বেও কিন্তু দেখতে পারবেন যে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু আগের তুলনা থেকে আরও কম ভিউজ আসে। তো বন্ধুরা, কেন আসে? এর কয়েকটি কারণ রয়েছে। যে কারণ কয়েকটি যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ কোনো দিনও হবে না এবং কি আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু গ্রো হবে না। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক ইউটিউবারের কাছে কিন্তু শুনি এবং ট্রিক্স অ্যান্ড ট্রিক নিয়ে থাকি যে প্রতিদিন যদি ভিডিও আপলোড করা হয় একই ইউটিউব চ্যানেলে তাহলে সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু গ্রো করে। তো বন্ধুরা, এটা কতটুকু সত্য সেটা কিন্তু আমরা জানবো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি প্রতিদিন ভিডিও ইউটিউবে যদি আপলোড করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ঠিকই গ্রো হবে, এটা সত্য। কিন্তু তারপরেও কিন্তু কয়েকটি চ্যানেল রয়েছে যেসব চ্যানেলের মধ্যে কিন্তু প্রতিদিন ভিডিও কিন্তু আপলোড করা পসিবল না। কেননা আপনি যদি একজন ট্যাগ ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবেন এবং ব্লগ ক্যাটাগরি যদি ভিডিও বানিয়ে থাকেন তাহলে কিন্তু প্রতিদিন আপলোড করতে পারবেন। এছাড়াও যদি আপনি মোটিভেশন যদি চ্যানেলের ভিডিও ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন দিতে পারেন। এবং কি কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যেমনি মিউজিক টিউজিক এইসব রয়েছে, সিনেমা টিনেমা রয়েছে, শর্ট ফিল্ম টিম রয়েছে, এইসব চ্যানেলে যদি আপনি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি প্রতিদিন কিন্তু চেষ্টা করার পরেও কিন্তু দেখতে পারবেন যে আপনার ভিডিওর মধ্যে কিন্তু আপনি রেগুলারভাবে ভিডিও আপলোড করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো হবে না। তো মানে এটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে গিয়ে যে আপনার ভিডিওর মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড করছেন তারপরেও দেখতে পাচ্ছেন যে ভিউজ নাই, তাহলে আপনারা কি করবেন, এর সলিউশন কি আর কীভাবে বা আপনার ভিডিওর মধ্যে ভিউজ বাড়াবেন, এর একটা সলিউশন রয়েছে। কেন আসে না প্রথমত আমরা জানবো যে কেনই বা আমরা প্রতিদিন ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ আসে না, সে একটার কারণ রয়েছে যে আপনারা কিন্তু রিউজ কন্টেন্ট করছেন, মানে আপলোড করতেছেন। রিউজ কন্টেন্ট বলতে কি যে আপনারা অন্যের ভিডিও দেখছেন, যে প্রথমত আপনি একজনের ভিডিও দেখলেন যে তার ভিডিওতে অনেক ভিউ এসেছে, যেমনি ব্লগ, তাই ব্লগ ক্যাটাগরি ভিডিও তৈরি করছে, সেই ব্লগ ভিডিও আপনি দেখলেন তার ভিডিওর মধ্যে কিন্তু অনেক পরিমাণ ভিউ এসেছে। সেই ক্ষেত্রে আপনারা ডিসিশন নিলেন যে কালকে থেকে আপনারা কী করবেন, আপনারা কী করবেন যে সে আপনি ডিসিশন নিয়ে ফেললেন যে কালকে থেকে আমি ব্লগ আপলোড করবো, আপনি কি দিলেন ব্লগ আপলোড করে, তারপর 2-3 দিন ব্লগ ভিডিওর মধ্যে ভিউজ আসলো, আসার পর ভিউজ থেমে গেল, তারপরে আপনারা আবারও বেলেগে দেখলেন যে তাদের ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পারবেন যে সং আছে, তাদের ভিডিওর মধ্যে কিন্তু সং থেকে বেশি পরিমাণ ভিউজ আছে। আপনারা কি করবেন, তারপরের দিন থেকে কিন্তু আপনিও কিন্তু সং আপলোড করে দিলেন। এইভাবে কি করবেন, যদি আপনি ক্যাটাগরি চেঞ্জ করে করে যদি ভিডিও আপলোড করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার একটা ভিডিও কিন্তু ভাইরাল হবে না। আর যদি বাই চান্স ভিডিওটা যদি ভালো হয় বা র্যাঙ্ক করে সেক্ষেত্রে আপনার সাবস্ক্রাইব হবে না এবং কি পরবর্তীতে আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ ডাউন হবে। কেননা একই ক্যাটাগরির যদি অডিয়েন্স না থাকে তাহলে কিন্তু একটা চ্যানেল কিন্তু কিছুতে কিন্তু গ্রো করবে না। যদি একই ক্যাটাগরির সেম ক্যাটাগরির যদি আপনার অডিয়েন্স থেকে থাকে তাহলে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা আগের তুলনায় কিন্তু অনেক গ্রো করবে, আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ভিউজ থামবে না। কেননা একই অডিয়েন্সের কিন্তু একটা টার্গেট থাকে, একজন মানুষকে ফলো করে রাখে যদি একই অডিয়েন্সের যদি ভিডিওটা দেখে। যেমনি আমি ট্যাগ ক্যাটাগরি নিয়ে বানাচ্ছি, যদি আমি ট্যাগ ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান, যে আপনি আমার অডিয়েন্স, আমি যদি ট্যাগ ক্যাটাগরি বাদ দিয়ে যদি অন্য ভিডিও আপলোড করে দেন সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু দেখবেন না, শুধুমাত্র স্কিপ করে চলে যাবেন। এইসব হচ্ছে যে মেন কারণ। তো মেন কারণটা হচ্ছে গিয়ে যে আপনি কোনো দিনও ক্যাটাগরি চেঞ্জ করে করে ভিডিও বানাবেন না, আপনি একই কন্টেন্ট নিয়ে ভিডিও বানান, তাহলে দেখতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু দ্রুত ভিউজ বাড়বে।
তো বন্ধুরা, ভিডিওতে ভালো ভিডিও একটি লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।